নমস্কার, আমি অনামিকা চলে এসেছি তোমাদের কাছে আরও একটি দিন নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। Anamika Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো শুরু করা যাক আজকের দিনটা। আজকে আমি এখন একটু বেরিয়েছি, আমার মনটা আজকে একটু ভালো নেই, খুবই খারাপ বলতে পারো। কেননা আমার ব্যাংকের একটু খুবই সমস্যা হচ্ছে। আমি জানি না, বুঝতে পারছি না আমার ব্যাংক থেকে কিভাবে টাকা, সমস্ত টাকা কেটে নিচ্ছে। আমি সেই জন্য একটু ব্যাংকে যাব, বইটা আপডেট করি, করলে বুঝতে পারবো। চলো যাই, বেরিয়ে পড়ছি এখন। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, গোপালকে খাবার খেতে দিয়েছি, এখন বেরিয়ে পড়ছি। মেয়েরও আজকে শরীরটা ভালো নেই, স্কুলে যায়নি। ওকে এখন আমি ব্যাংকের কাজ গিয়ে ব্যাংকের কাজটা মিটিয়ে ওকে ড্রয়িং ক্লাসে নিয়ে যাব, তারপরে বাড়ি আসবো, তোমাদের সঙ্গে আবার দেখা হওয়া করবো। চলো বাইরে যাই, দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। একটু ভগবান দর্শন করে দিচ্ছি তোমাদেরকে। আমরা বেরিয়ে পড়েছি, ও বেরিয়ে পড়েছে আমার সঙ্গে, এবার যাচ্ছি। চলো যাওয়া যাক তাহলে। ব্যাংক বন্ধ আজকে শনিবার, ব্যাংকের কাজ আজকে হলো না। আমারও খেয়াল ছিল না যে আজকে শনিবার বলে। আবার সোমবার দিন আসবো, সোমবার দিন কাজটা মেটাতে হবে। এখন আবার একটা অন্য জায়গায় যাচ্ছি, দরকারি কাজ আছে, সেখানে কাজটা মিটিয়ে নিই, আবার ফিরছি তোমাদের কাছে কিছুক্ষণ পর। আজ বিপত্তারিণীর বার, সেই জন্য এখানে একটু মন্দিরে এসেছিলাম, একটু মন্দিরে প্রণাম করে চলে যাচ্ছি। একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো আমাদের এখানে বড় বাবার মন্দির।
বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিছু কাজ করেছি। মেয়ে একটু সাইকেল নিয়ে বেরিয়েছিল সাইকেল চড়তে। তারপরে ঘর বাড়ি তো ঝাড় দিলাম, জামা কাপড় ভিজে জামা কাপড় সব কিছু তুলে এবার গোপালকে খেতে দেওয়া সন্ধে দেওয়া করেছি। খুব ক্লান্ত লাগছে, কারণ বাজার থেকে এসে সঙ্গে সঙ্গে একটুও বসিনি, না বসে সঙ্গে সঙ্গে এসব এত কিছু কাজগুলো করলাম। আরও কিছু কিছু বেশ অনেক কিছু কাজ করলাম। জানো তো বর্ষাকালে ভিজে জামা কাপড় থাকলে সেগুলো তুলে আবার মিলতে হয়। চলো একটু গোপালের সন্ধে দিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। গোপাল সন্ধে দিয়েছি, দেখো ধূপ প্রদীপ জ্বলছে, মানে ভোগ নিবেদন করেছি, গোপালকে সন্ধ্যার খাবার খেতে দিয়েছি। মেয়ে পড়ছে, দেখো আমাদের খাওয়া দাওয়া কিছু করেছি। ও একটু দুধ বিস্কুট খেয়েছে আর একটু দুধ মুড়ি খেয়েছে ও, আর আমি একটু চা খেয়েছি। ও এখন পড়ছে। আর ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। টাটা, বাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।